হলে হলে পড়ছে ফুল, হলে হলে পড়ছে ফুল। 1, 2, 3, 4। ফাটবে ফুটবে, আজকে ফাটবে ফুটবে, হলের মালিক বুঝবে। বাবাজি ভগবান।
ভালো ফ্রেম পাচ্ছি ভাই। ঠিক আছে। এদিকে। দিদি এদিকে, দিদি এদিকে, দিদি।
তোমরা সরে যাও। দিদা এদিকে একটু।
যেটা সেন্টারে একবার।
দিদা এদিকে একটু।
দিদা।
চলো এবার যাই, এবার এবার।
দাদা একবার সোজা তাকাবে।
খরচা খরচা এদিকে, খরচা এদিকে, খরচা এদিকে।
খরচা খরচা খরচা। আরে আগে যেসব ছবি তুলেছিস যেগুলো দিসনি ওগুলো একটা লাগিয়ে দিবি।
না না।
এইটাই আমাদের চলতো। বাট সত্যি জিৎ স্যার, তোমার আন্ডারে অফকোর্স আমি অ্যাজ তোমার প্রোডাকশনের আন্ডারে আমি কাজ করেছি আগে সুইজারল্যান্ডে সৌভিকের সঙ্গেই, বাট তোমার সঙ্গে কাজ করা, আমরা সবসময় বলতাম যে তোমাকে শুধু আমি প্রডিউসার হিসাবেই দেখি, এখন অভিনেতা হিসাবেও দেখলাম। কিন্তু আমার মনে হয় আমার কাছে সব থেকে বড় জায়গা যদি জিৎ মদনানির হয়, সেটা হলো বন্ধুর জায়গা। And সেটা
9, 8, 7, 6, 5, 4. The one and only, the superstar, the megastar, Jeet! এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। জিদ্দা। আউটস্ট্যান্ডিং রুক্মিণী, এই এখানে দাঁড়িয়ে পড়ি। Rukmini, how was it being a part of Boomerang?
কি বলি বলো তো আজকে, I think আজকে প্রথম কথাটা যেটা আমাকে বলতে হবে এই যে আমি নিশা।
তুমি কি বলছো তাহলে তুমি ঈশা নও?
সেইটার জন্য 7 জুনে গিয়েই বুঝতে হবে যে আমি ঈশা না নিশা না রুক্মিণী। এই পুরো গন্ডগোলটা আপনাদের সবাইকে 7th of জুনে গিয়ে দেখতে হবে বুমেরাং হলে। যাবেন তো সবাই? আচ্ছা, প্রথমে প্রচুর কথা হলো আমরা জানি, এবার বলো ট্রেলার কেমন লাগলো সবার?
খুবই ভালো লাগছে এবং মানুষের ভালোবাসা পেতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আমরা সকলে পুরো টিমটাই এনজয় করছি, ভালো লাগছে।
একদম। আর রুক্মিণীদি, হ্যালো নিশা, তুমি নিশা কিরকম তোমার এক্সপিরিয়েন্স বলো।
খুব ভালো লাগছে, মানে নিশা করার সময় অবশ্যই আমি জানতাম একটা ব্র্যান্ড নিউ এক্সপিরিয়েন্স হবে বলেই করা, কিন্তু নিশা আর ঈশা দুজনকেই আমার প্লে করতে খুবই ভালো লেগেছে এবং এই টিমের সঙ্গে কাজ করতে, জিৎ স্যারের সঙ্গে কাজ করতে খুবই ভালো লেগেছে এবং এত ভালো লাগে, এত ভালোবাসা ছিল এই সেটের মধ্যেই আজকে, সেই কারণেই ট্রেলারটা এত পজিটিভ লাগছে, যে ভাইবটা আমরা পাচ্ছি।
আর তোমার লুক নিয়ে তো সারা এখানে চর্চা হচ্ছেই, পুরো তোমার যে লুকটা, সেটা নিয়ে কি বলবো?
Thank you so much. Of course অনেকটা লম্বা প্রসেস ছিল এই লুকটার মধ্যে রোজ মেকআপ করার জন্য, কিন্তু ওটা ক্যারেক্টার ডিমান্ড ছিল সেই মুহূর্তে, সো সেই জন্যই সেটা করা। সো অফকোর্স হিউম্যানের একটা আলাদা লুক অ্যান্ড রোবটের একটা কমপ্লিটলি আলাদা লুক, সো দুটো মিলে এই যে ওটাকে ডিমার্কেট করে করতে পেরেছি, সাকসেসফুল হয়েছে, ওটাই খুশির বিষয়।
Thank you, thank you, thank you.
প্রচণ্ড ভালো লাগছে, the response is amazing. আমরা ভেবেছিলাম যে আমরা একবার চালাবো, সেখানে তিনবার চালাতে হয়েছে মানুষের চাহিদায় এবং অনলাইনও। হ্যাঁ, কি হলো তোর, এটা খুলে গেল হয়েছে? হ্যাঁ, আর খুব ভালো রেসপন্স। এখানে আমরা ভেবেছিলাম যে একবার ট্রেলারটা চালাবো, সেখানে আমাদের তিনবার চালাতে হলো। হ্যাঁ, এর থেকে ভালো কিছু হতে পারে না। এবং অনলাইন রেসপন্সও খুব ভালো, ইউটিউবে যখন বেরিয়েছে সবাই শেয়ার করছে এবং রিভিউয়ার্স, ইউটিউবার্স তারাও অপেক্ষায় ছিল যে কখন 11টা বাজবে এবং ট্রেলারটা রিলিজ করবে, এবং তারাও প্রচণ্ড ভালো বলছে। তো সেক্ষেত্রে খুবই ভালো লাগছে। আমার প্রথম কাজ জিৎ ফিল্মস ওয়ার্কের সঙ্গে, এবং আমার প্রচণ্ড ভালো লাগছে কাজ করে।
দাদা, বাংলায় প্রথম সায়েন্স ফিকশন সিনেমা যেটা হচ্ছে, এটা নিয়ে কি বলবে? কারণ আমাদের বাংলাতে এই সিনেমা মানে এরকম টাইপের সিনেমা কেউ করতে চায় না।
আমি একটা জিনিস যেটা দেখলাম যে ফিল্ম মেকিংয়ের প্রসেসটা আমি যদি বলি যে মানে সেটা আমি 2 মিনিটে বলতে পারবো না, কিন্তু একটা জিনিস যেটা এত টেকনিক্যালিটিস ইনভলভড এবং সেইটা যখন করা হচ্ছে সেইটা প্রচণ্ড মজাদার ছিল এবং প্রচণ্ড টাফ ছিল, which is true. এবং পোস্টের জন্য যে টাইমটা এমনি সাধারণ আমাদের বাংলা ছবিতে লেগে থাকে তার 3 ডবল কি 4 গুণ বেশি সময় লাগলো, এবং আলটিমেটলি যে জিনিসটা স্ক্রিনে দেখা যাচ্ছে সেটা কিন্তু প্রচণ্ড খাটনির। এবং এই সায়েন্স ফিকশন শুনতে যেরকমই কেমন লাগে আমি ঠিক জানি না, মানে কতটা ইজি বা কতটা tough, but it's very tough. এবং এরম ধরনের একটা জিনিস অ্যাটেম্পটের জন্য সৌভিককে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আমাদের ডিরেক্টর, এবং obviously the producers which is Jeetda himself এবং আমি জুমরানি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এরম একটা জিনিস অ্যাটেম্প্ট করার জন্য।
জিৎদার সঙ্গে কাজ করে নতুন কি কি শিখলে?
দেখ, সত্যি কথা বলতে কী কী শিখেছি বা কীরকমভাবে সেইভাবে এখন এখানে বলা যাবে না, কারণ অনেকটাই, হ্যাঁ, the punctuality, the discipline এবং যেভাবে উনি নিজেকে কন্ডাক্ট করেন সেইটা শেখার বিষয় আর কি। আমি স্টাইলের দিকে নাই বা গেলাম, হ্যাঁ, তো মানে সেইগুলো অনেক বড় হয়ে যায়, বৃহৎ হয়ে যায়, but you know when you meet certain successful people, তাদের কাছ থেকে তোমার অনেক কিছু শেখার আছে যেটা হয়তো সাবকনশিয়াস মাইন্ডেও কোথাও ঢুকে যায়। তো সেটা হয়তো আমি শব্দ দিয়ে এখন বোঝাতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি অ্যান্ড জিদ্দা also knows about this যে আমি অনেক কিছুই তার কাছ থেকে শিখেছি।
একটা তোমার ডায়লগ শুনতে পেরেছিলাম, নিশাকেও তুমি রাখো,
নিশাকেও তুমি রাখো, ঈশাকেও রাখো না, আমি চললাম। হ্যাঁ, এইটা।
তো তোমার সাথে কি রুক্মিণীর একটা কোনো কেমিস্ট্রি দেখতে পাবো আমরা?
এইটা তো এই আমার সঙ্গে অ্যাকচুয়ালি দেবচন্দ্রিমার কেমিস্ট্রি, কারণ আমার সে বান্ধবী হয়, কিন্তু সেখানে অনেক কিছু ঘটে যায় এই রোবটটা বানানোর দরুন। তো সেইটা প্রচণ্ড মজার একটা বিষয় ঘটে আর কি, series of what you call it, হ্যাঁ, যে ভুলভাল কমেডিজ আর কি, এটা হতেই থাকে। তো সেক্ষেত্রে এইটা সিনেমাটা দেখলেই বোঝা যাবে।